নমস্কার সকলকে। আজকে অনেক দিন পর নতুন একটি ভিডিও। কিছুদিন আগে আমি আমার ছাত্রছাত্রীদের নিয়ে যোগাসনের প্রতিযোগিতায় গিয়েছিলাম এবং ট্রেনে উঠেই শ্রেয়ার সাথে আমার দেখা হয়ে যায়। আমরা কুলগাছিয়ায় শুভ সূচনা ভবনে গিয়েছিলাম এবং এখানে প্রথম গ্রুপের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। আমার প্রতিটি গ্রুপেই কিছু ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছিল এবং এদের প্রথম গ্রুপে নিজের পছন্দ মতন, অর্থাৎ ওদের সার্কুলারে যে আসনগুলি দেয়া হয়েছিল সেগুলোর মধ্যে চারটে করতে বলা হয়েছে এবং সেই নিয়মেই ওরা প্রত্যেকে করছে। এখানে একটা রোতে তিনজন করে আছে এবং পিছন দিকে সামনের দিকে বিচারক মণ্ডলী ওনারা দেখে নাম্বার দিচ্ছেন এবং তারপরেই একটার পর একটা আসন শেষ হওয়ার সাথে সাথে পরের আসনে ওরা চলে যাচ্ছে। এগুলি কিন্তু সবই ওনারাই বলে দিচ্ছেন। এখানে কিছু সময় হোল্ড করতে হয় প্রতিটি আসন এবং তারপরে যখন ওনারা ছাড়তে বলেন তখন ছাড়তে হয়। এরপর পরের যে মেয়েরা ছিল তারা সামনে চলে এসেছে। এখানে কিন্তু অনেকগুলি গ্রুপ আছে। এখানে প্রথম গ্রুপের আসন দেখা হচ্ছে এবং পরে পরে অন্যান্য গ্রুপও আস্তে আস্তে এগিয়ে আসবে। এরপর পরবর্তী গ্রুপের মেয়েদের competition শুরু হলো। এখানে শুধু মেয়েদেরই হচ্ছে এবং ওপরে ছেলেদের। আমি এখানেই ছিলাম, তাই এখানের ভিডিওগুলোই করা হয়েছে এবং সামনের দিকে দর্শক মণ্ডলী আছেন। এটা যেহেতু একটি হলের মধ্যে হয়েছে তাই অনেকটাই ভিড় হয়ে গেছে একই জায়গায়, কিন্তু প্রতিযোগী যোগিনীদের কোনো অসুবিধা হয়নি। সবাই শান্তভাবেই সব কিছুটা দেখছিলেন। এখানে তৃতীয় গ্রুপের ছেলেদের competition হচ্ছে, তাই এখানেও একটু এলাম। এখানে কিন্তু ওদের ওই চার্ট থেকে তিনটি আসন এবং একটি অপশনাল বা ঐচ্ছিক বা নিজের পছন্দ মতন একটা আসন করতে বলা হয়েছিল এবং সেটা যে যতটা ভালো করবে তার উপরে তাদের নাম্বার থাকবে। এখানে এই সব আসনগুলির ওপরে কিন্তু বেশি নাম্বার থাকে। Handstand, leg balance, bending, twisting, এটা হ্যান্ড ব্যালেন্সের ওপর টুইস্টিং।
এরপর এখানেও কিন্তু ওরকম তিনজন তিনজন করে আসছে এবং নিজেদের পছন্দ মতন আসনগুলি করে ওরা চলে যাচ্ছে। এখানে তিনটে আসন এবং একটা অপশনাল, অর্থাৎ চারটে আসন সবাইকে করতে হয়েছিল। এইভাবে প্রত্যেকটা অনুষ্ঠান একটু একটু করে এগিয়ে চলছে শেষের দিকে। এখানে থার্ড গ্রুপের মেয়েদের প্রতিযোগিতা হচ্ছে। এখানেও একই রকমভাবে তিনটি আসন এবং একটি নিজের পছন্দের আসন। এটা কিন্তু আবার নিচের তলায় এবং ধারে ওই প্রাইজগুলো রাখা আছে। এখানে কিন্তু প্রথম গ্রুপের প্রতিযোগিতা হয়ে যাওয়ার পর দ্বিতীয়, তৃতীয় এবং লাস্ট অবধি কিন্তু অনেকগুলি গ্রুপ আছে পরপর। এখানে যে যত কঠিন আসন করতে পারবে সেই অনুযায়ী তার নাম্বার থাকবে। তবে ড্রপ করলে কিন্তু সেখানে পুরো নাম্বারটাই জিরো হয়ে যায়। এটাও কিন্তু প্রতিযোগী প্রতিযোগিনীদের মাথায় রাখতে হয় প্রতিযোগিতা চলাকালীন। এরপর আমরা মহিলাদের প্রতিযোগিতায় চলে এসেছি, যেটা একদম শেষ গ্রুপ। এখানেও তিনটি আসন এবং একটি ঐচ্ছিক আসন আছে। এখানেও যে যতটা কঠিন আসন করতে পারবে সেই চার্ট থেকে তার উপরে তার নাম্বার থাকবে। এখানে কিন্তু যোগাসনের পোশাক পরেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে হয়। এখানে কোনো লজ্জা, ভয় এইসব জিনিসগুলো থাকে না। এখানেও আমার দুজন প্রতিযোগিনী আছেন। এখানে প্রতিযোগিতা হয়ে যাওয়ার পর এদের পুরস্কার দেওয়া হয়েছে। প্রতিযোগিতা হয়ে যাওয়ার পর বিশেষ মুহূর্তগুলো ফ্রেমবন্দি করা। এখানে বিচারক মণ্ডলীদের সম্মান জানানো হচ্ছে এবং এখানে আমার দুটো প্রতিযোগিনী তারা চতুর্থ এবং সপ্তম স্থান অধিকার করেছেন। এইভাবেই আজকের দিনটা কেটে গেল।